র্যাম এসএসডির দামের যে অবস্থা, তাতে সামনে পিসি বিল্ড করা অত্যন্ত দুষ্কর ব্যাপার। তো এখানে মোটামুটি একটা র্যাম আছে, এটা আসলে সোনার চেয়েও দাম বেশি হয়ে গেছে আমার কাছে এমন মনে হয়। এটা হচ্ছে বত্রিশ বত্রিশ চৌষট্টি জিবি সিএল ফর্টির ছয় হাজার মেগাহার্টজের র্যাম, আট জিবি। তো এই র্যামের দামটা এত বেড়ে গেছে, আমরা নর্মালি এক পিস দুই পিস করেই রাখি। তো কিনতে যেয়ে দেখলাম যে আসলে কি অবস্থা, বত্রিশ জিবি করে দুইটা স্টিক এই র্যামটা নিতে চাইলে ফুল সেট আপটা মোটামুটি এখন পঁয়তাল্লিশ হাজার টাকার মতো খরচ হয়। আসলে যেখানে অনেক মানুষের স্বপ্ন থাকে তিরিশ চল্লিশ হাজার টাকা দিয়ে পিসি বিল্ড করবে, সেখানে শুধু চৌষট্টি জিবি র্যামের দামে হয়ে যাচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, যেটা আসলে খুবই একটা দুঃখজনক বিষয়। জানি না এই প্রাইসগুলো কবে নাগাদ সহনশীল হবে, তবে আমাদের দেশে পিসি বিল্ডের ক্ষেত্রে একটা ব্যাপক প্রবলেম হচ্ছে র্যাম এবং এসএসডির প্রাইসগুলো বেড়ে যায়। যাই হোক, যদি প্রয়োজন হয় নিতে হবে, আর যদি আপাতত আপনার পিসি বিল্ড করার প্রয়োজন না হয় তাহলে আমার মনে হয় একটু স্কিপ করাই বেটার।